হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আর এই যে আজকে সকাল সকাল ছাদে চলে আসলাম। এই যে বাইরে বৃষ্টি হচ্ছিল তখন অল্প অল্প, আর এই যে দেখুন বাইরে কি সুন্দর লাগছে, মেঘলা আকাশ দেখতে, তাই না? অনেক সুন্দর। আর এই ছাদে আমরা কিছু শাকসবজি লাগিয়েছিলাম, এগুলা দেখতে আসলাম। এই যে দেখুন এখানে লাগিয়েছি হচ্ছে, এটা হচ্ছে কলমি শাক, আর এর পাশে আছে হচ্ছে ড্রাগন, অনেকগুলো লাগিয়েছি ছোট ছোট গাছ। আর এটা হচ্ছে লাউ শাক বা লাউ গাছ, যেটা বলতে পারেন না কেন। আর এখানে আছে একটা টমেটো গাছ, বেগুন, আর এই যে পুঁই শাক। আর এই যে পাশের এই বিল্ডিংটাতে দেখছেন অনেকগুলো কবুতর পালতেছে। আসলে মানুষের শখ থাকলে আর ইচ্ছা থাকলে সবখানে সব কিছু করা সম্ভব, তাই না? এই যে কি সুন্দর শহরের পরিবেশেও কবুতর পালতেছে, দেখতে অনেক ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আর এই যে ঢাকা শহর মানে চারপাশে শুধু উঁচু উঁচু বিল্ডিং। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।